হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো my blog danger silpi. তো তোমাদের বলাই হয়নি আমার শ্বশুরবাড়িটা কতটা দূর। আমার শ্বশুরবাড়ি বেশি দূর না, কাছাকাছি, এক থেকে দেড় কিলোমিটার লাগে যেতে। তো যাই হোক, যতই কাছে হোক তাও মনটা কেমন খারাপ লাগে যে এই দিনটা সবার কাছে খুব খুবই খুবই একটা দুঃখের বিষয়। তো তোমরা পুরোপুরি ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আজকে আমি চলে যাবো ওই বাড়ি ছেড়ে। বিয়ের পরেও অনেক কিছু নিয়ম থাকে, তো এখন বরণ টরণ করছে, তারপর আরও কিছু নিয়ম আছে, সেগুলো একটার পর একটা করবে, তারপর আমাকে বিদায় দিবে। তো যাই হোক, এখানে একটু খিদে লেগে গেছিলো, সকাল থেকে তো না খাওয়া, তো এখন একটু কিছু হালকা পাতলা খেতে ইচ্ছা করছে না, তাও একটু খেতে হবেই জোরজবস্তি। তো যাই হোক, এখানে মা সব আমার শাশুড়িদের প্রণামী দিচ্ছে।
তো এখন গোছানো হয়ে আছে, আর এখন হচ্ছে দিদির বিদায় বেলা, তো যাবে।
তো যাই হোক, দুই বোন ছিলাম, একসাথে ছিলাম, খুব ঝগড়া মারপিট যাই হয়ে থাকুক সব একসাথে করেছিলাম। এখন ওর থেকে দূরে আছি, মনটা খুব, আমার বোনের অবস্থা দেখো খুব খারাপ। এদিকে বাবা আমাকে আশীর্বাদ করছে, সবাই একটা একটার উপর একজন করে আশীর্বাদ করতে থাকবে। তো যাই হোক, আমার পরিস্থিতিটাও খুব খারাপ। বাবা ওর হাতে আমার হাতটা তুলে দিল। তোমরা দেখতে থাকো, আমি কিছু বলতে পারছি না এই বিষয়গুলো নিয়ে। আমি প্রথমে ভাবতাম যে আমার শ্বশুরবাড়িটা তো কাছেই, আমি বিয়ের সময় কান্না করবো না, কিন্তু এটা এমন একটা জিনিস অটোমেটিক চোখে জল চলে আসবে, কেউ আটকায় রাখতে পারবে না এই কান্নাটা। এই যে আমার প্রিয় দিদা, এই দিদার সাথে আমি কত কত জায়গায় গেছি, মানে কত কি করছি। এই দিদাকে ছেড়ে আসা মানে একটা মানে দুঃখের বিষয়। যেখানে যেতাম, দিদা চল এখানে যাবো, দিদা ওখানে যাবো, কিন্তু দিদাকে আজকে ছেড়ে আমাকে চলে যেতে হবে। দিদাও লাস্ট পর্যন্ত আটকাতে পারলো না, দিদাও হাত ধরে কান্না করতে শুরু করে দিল। তাহলে ভাবো এরকম সিচুয়েশনে কে চুপ করে থাকবে? কেউ পারবে না। কেন মেয়েদের শ্বশুর বাড়ি যেতে হয়, বাপের বাড়ি থাকতে পারতো? এই আইনটা যদি করতো তাহলে খুবই ভালো হতো, তাহলে আমার মা আজকে এই কান্নাটা করতো না, এই কষ্টটা পেতো না। কিন্তু কী করবো, এটা তো পরম্পরা না, আগে থেকে ধর্ম এরকম হয়ে আসে, মেয়েরা শ্বশুরবাড়ি যাবে, ছেলেরা ছেলেদেরকে মানে কোথাও যেতে হয় না, মেয়েদেরকেই যেতে হয়। তো জিনিসটা না খুবই খারাপ লাগে জানো। যে বিয়ে করেছে, যে মেয়ে বিয়ে করেছে তারাই বুঝতে পারবে যে ব্যথাটা কখন, যে আজকের মুহূর্তটা যে ব্যথাটা, এটা মানে বলার মতো না। যে আজকের থেকে আমি পর হয়ে গেলাম, মানে মেয়ে পর হয়ে যায়, নিজের মেয়ে পর হয়ে গেছে, তাহলে ভাবো কি পরিস্থিতি। তো ভাবতাম আমি
দাঁড়া প্রণাম করবে, এই দীপ প্রণাম কর, পাঁচে প্রণাম।
কেউ এখানে নেই যে চোখের জল ফেলেনি, সবাই চোখের জল ফেলেছে একটু না একটু, কি বলবো। তো এখন আমি চলে যাচ্ছি। এখন মানে যা নিয়মকানুন থাকে একটা, যে যা ঋণ করলাম ওটা শোধ শোধ করে দিয়ে আমাকে চলে যেতে হবে। তো টুম্পা প্রচণ্ড কান্না করছে, আমিও তো আমি তো শেষই, ভাবতেই পারছো আমার পরিস্থিতি কেমন। তো ফ্রেন্ড তোমরাই বলো, মা বাবার ঋণ কখনো কি শোধ করা যায়? কখনো শোধ করা যায় না। যে জন্ম দিল, যে আমার জন্মদাতা, তার ঋণ আমি শোধ করতে পারবো? কখনোই না। আর এই যে মামিটা আমাকে প্রচণ্ড ভালোবাসতো, আজকে এই মামিটাওকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। মা, বাবা, বোন এদেরকে আমি খুব ভালোবাসি, খুব বলার মতো না। কিন্তু এদেরকে ছেড়ে যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে বলার ভাষা নেই। তো যাই, যখন আমি ভিডিওগুলো এডিট করছিলাম না, তখন আবার কান্নায় ভেসে গেলাম আমি। তো যাই হোক, এখন তো আমাকে শ্বশুরবাড়ির দিকে যেতেই হবে, আর আমার তো এই বাড়ি আর নেই, ওটাই আমার আসল বাড়ি। তো যাই হোক, তোমরা আমাকে সবাই আশীর্বাদ করো আমি যেন নতুন সংসার ভালোভাবে করতে পারি। তো যাই হোক, আমার ব্লগটা এখানে শেষ। নেক্সট ব্লগ নিয়ে আবার দেখা হবে। টাটা।